অনুরোধ করছি। এটা ছিল ডাকসুর। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসুতে কেন্দ্রীয় সংসদের সমাজসেবা সম্পাদক নির্বাচিত হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক ছাত্র সংসদের সিনিয়র যুগ্ম সদস্য সচিব আহসান লাবিব। লাবিবকে মঞ্চে আসার অনুরোধ করছি। সদস্য হিসেবে আমাদের প্যানেল থেকে নির্বাচিত হয়েছেন আল মাহমুদ চিশতি। চিশতিকে মঞ্চে আসার অনুরোধ করছি। সমাজসেবা সম্পাদক হিসেবে নির্বাচিত আহসান লাবিবকে ফুল দিয়ে সংবর্ধিত করবেন জাতীয় নাগরিক পার্টি NCP-র সম্মানিত আহ্বায়ক নাহিদ ইসলাম। আহসান লাবিবকে সংবর্ধিত করছেন জনাব নাহিদ ইসলাম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে কেন্দ্রীয় সংসদে আমাদের প্যানেল থেকে সদস্য নির্বাচিত হয়েছেন আল মাহমুদ চিশতি। চিশতিকে ফুল দিয়ে সংবর্ধিত করবেন জাতীয় নাগরিক পার্টির বিপ্লবী সদস্য সচিব আক্তার হোসেন। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল জনাব হাসনাত আব্দুল্লাহকে মঞ্চে আসার অনুরোধ করছি। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল জনাব সারজিস আলমকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। নির্বাচনে শামসুন্নাহার হলের জিএস হিসেবে নির্বাচিত হয়েছেন সামিয়া মাসুদ মমো। মমকে ফুল দিয়ে সংবর্ধিত করবেন জনাব হাসনাত আব্দুল্লাহ। সামিয়া মাসুদ মমকে ফুল দিয়ে সংবর্ধিত করছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আব্দুল্লাহ। কবি সুফিয়া কামাল হলের এজিএস সহ সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত শিমু আক্তারকে ফুল দিয়ে সংবর্ধিত করবেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল জনাব সারজিস আলম। শিমুকে ফুল দিয়ে সংবর্ধিত করছেন জনাব সারজিস আলম। নাসির ভাইকে মঞ্চে আসার অনুরোধ করছি। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী ভাইকে মঞ্চে আসার অনুরোধ করছি। আক্তার হোসেন অমর একুশে হলের অভ্যন্তরীণ জাতীয় নাগরিক পার্টির বিপ্লবী সদস্য সচিব জনাব আক্তার হোসেন। শহীদ সার্জেন্ট জহুরুল হলের সাধারণ সম্পাদক জিএস হিসেবে নির্বাচিত খালেদ হাসানকে ফুল দিয়ে সংবর্ধিত করবেন জাতীয় নাগরিক পার্টির বিপ্লবী আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম। খালেদকে ফুল দিয়ে সংবর্ধিত করছেন জনাব নাহিদ ইসলাম। স্যার এফ রহমান হলের সাধারণ সম্পাদক জিএস হিসেবে নির্বাচিত হয়েছেন হাবিবুর রহমান। হাবিবুর রহমানকে ফুল দিয়ে সংবর্ধিত করছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। হাবিবুর রহমানকে ফুল দিয়ে সংবর্ধিত করছেন নাসিরুদ্দিন পাটোয়ারি।
Habibullah GS sir F Rahman হল। সদস্য পদে নির্বাচিত হয়েছেন স্যার এফ রহমান হলের সদস্য হিসেবে নির্বাচিত ওয়ালিউল ইমনকে ফুল দিয়ে সংবর্ধিত করছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক জনাব হাসনাত আব্দুল্লাহ। ওয়ালিউল ইমনকে ফুল দিয়ে সংবর্ধিত করছেন, ওয়ালিউল ইয়ামিনকে ফুল দিয়ে সংবর্ধিত করছেন জনাব হাসনাত আব্দুল্লাহ। বাংলাদেশ কুয়েত মৈত্রী হলের সহসভাপতি ভিপি হিসেবে নির্বাচিত রাফিয়া রেহনুমা রিদিকে ফুল দিয়ে সংবর্ধিত করছেন জাতীয় নাগরিক পার্টির বিপ্লবী আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম। রাফিয়া রেহনুমা রিদিকে সংবর্ধিত করছেন নাহিদ ইসলাম। রাফিয়া রেহনুমা রিদি একই সঙ্গে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন। বাংলাদেশ কুয়েত মৈত্রী হলের জিএস নিশিতা জামান নিহাকে ফুল দিয়ে সংবর্ধিত করবেন জনাব আক্তার হোসেন। নিশিতা জামান নিহাকে ফুল দিয়ে সংবর্ধিত করছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব জনাব আক্তার হোসেন। বাংলাদেশ কুয়েত মৈত্রী হলের এজিএস সহ সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত তানজিলা তামিম হাফসাকে ফুল দিয়ে সংবর্ধিত করবেন জনাব সাজিস আলম। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল জনাব সাজিস আলম ফুল দিয়ে সংবর্ধিত করছেন তানজিলা তামিম হাফসাকে।
যারা বিজয় লাভ করেছেন তাদেরকে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আপনারা আমাদের আশার আলো, শিক্ষার্থীদের আশা ভরসার প্রতীক হয়ে ক্যাম্পাসে থাকবেন। যেই প্রতিশ্রুতি দিয়ে আপনারা নির্বাচিত হয়েছেন সেই প্রতিশ্রুতি পূরণে বদ্ধপরিকর থাকবেন এবং আমরা সর্বাত্মকভাবে আপনাদেরকে সহযোগিতা করব। আরেকটি বিষয় একটু বলতে হয়, যারা পরাজিত হয়েছে, যারা জিততে পারে নাই, তাদের প্রতি আমাদের শুভেচ্ছা থাকবে। নতুন করে পুনর্গঠিত হব আমরা ইনশাল্লাহ। আপনারা শিক্ষার্থীদেরকে যেই স্বপ্ন দেখিয়েছেন, গণ অভ্যুত্থানে যে ভূমিকা রেখেছেন, সামনের দিনগুলোতেও সেভাবে থাকবেন। আমরা এখানে যারা আছেন আসলে গণ অভ্যুত্থানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই বেশিরভাগ নেতৃত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু সম্মুখ সারিতে লড়াই করেছে, অংশগ্রহণ করেছিল।